হ্যালো ফ্রেন্ডস, নীলিমা রেসিপির আর একটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব পটলের এমন একটি নিরামিষ রেসিপি যেটা বানালে বাড়ির সবাই চেয়ে চেয়ে খাবে। এই রকম সব ইউনিক রেসিপিগুলো বাড়িতে বসে শিখে নেওয়ার জন্য সাবস্ক্রাইব করে নিন Nilima's Recipes চ্যানেলটিকে। আর আমার সমস্ত রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। পটলের এই রেসিপিতে একটু দোমালা নারকেল নিলে বেশি ভালো লাগবে, মানে নারকেলের ভেতরে শ্বাসটা সবেমাত্র মোটা হতে শুরু করেছে এমন নারকেল। তবে এরকম নারকেল যদি না থাকে তাহলে ঝুনো নারকেলও নিতে পারেন। আমি নারকেলটাকে জলে বসিয়ে একটু জলটাকে ফুটিয়ে নেব, তাহলে নারকেলটা খুব সুন্দরভাবে ছাড়িয়ে বেরিয়ে আসবে মালা থেকে। দেখুন আমি কিভাবে করছি। গরম জল থেকে নারকেলটাকে তুলে নিয়ে ছুরির সাহায্যে একটু চাপ দিলেই চারপাশ থেকে ছালটা বেরিয়ে আসবে। এবারে নারকেলটা তুলে পেছনের ছাল যদি একটু একটু থেকে থাকে তাহলে ছুরির সাহায্যে কেটে নেব। এবার টুকরো টুকরো করে নেব। তিনটে টমেটো বেশ কিছুটা, মানে 10-12টা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি আর 2 ইঞ্চি আদা টুকরো করে নিয়েছি। সব একসাথে মিক্সিতে ভালো করে একটা মসৃণভাবে পেস্ট বানিয়ে নেব। পটলগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি, তবে সব খোসাটা কিন্তু ফেলিনি, অল্প অল্প করে রেখে দিয়েছি। 7 থেকে 8টা ছোট আলু সেদ্ধ করে নিয়েছি। নুন হলুদ ভাই বোন তো আছেই। আর এখানে 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো নিয়ে নিয়েছি। 1 চামচ চিনি নিয়ে নিয়েছি। 4টে এলাচ, 4টে লবঙ্গ, 2টো দারচিনি স্টিক নিয়েছি। সামান্য একটু হিংও লাগবে। 3টে শুকনো লঙ্কাও 2টো তেজপাতা নিয়েছি ফোড়নের জন্য। সবশেষে একটু ঘি লাগবে, 1/4 টিস্পুন গরম মশলা লাগবে। প্রথমে পটলগুলোতে নুন হলুদ মাখিয়ে নেব। এবার কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে গরম হলে পটলগুলো দিয়ে ভেজে নেব। ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব যাতে পটলগুলো খুব সুন্দরভাবে এখানেই সেদ্ধ হয়ে যায় 80%। দেখুন পটলগুলো আমাদের ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ওই তেলের মধ্যে আলুগুলোকে টুকরো টুকরো করে দিয়ে দেব, ভালো করে ভেজে নেব। আলু খুব ভালো করে ভাজা হয়ে গেলে এবার একটা স্ম্যাশারের সাহায্যে আলুগুলোকে স্ম্যাশ করে দেব।
আলু স্ম্যাশ করা হয়ে গেলে আবারও একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তারপরে আলুটাকে নামিয়ে নেব। এবার কড়াইতে 3 থেকে 4 চামচ মতো সর্ষের তেল দিয়ে দেব। সামান্য একটু হিং দেব। শুকনো লঙ্কা, তেজপাতা, গরম মশলা ফোড়ন দেব। ফোড়নটা থেকে ভালো গন্ধ বেরোলে এবারের মধ্যে চিনি দেব। তারপরে বাটা মশলাটা দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে দেব। এবার হলুদ দেব ও নুন দেব, চিনি দেব আর গুঁড়ো গরম মশলা মানে জিরে, ধনে ও কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিয়ে দেব। সময় নিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ ধরে ঢিমে আঁচে কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে ভাজা পটল দেব আর স্ম্যাশ করা আলুটা দিয়ে দেব। আবারও একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবার গরম জল দেব। তারপর ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দেবো, না হলে তলায় লেগে যেতে পারে। সবশেষে গরম মশলা গুঁড়ো 1 চামচ ঘি দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইম দিলেই রেডি নিরামিষ আলু পটলের তরকারি। সার্ভ করবো ওপর থেকে একটু নারকেল কোড়া ছড়িয়ে। নিরামিষ পটলের এই রেসিপিটি সাদা ভাতের সাথে তো ভালো লাগবেই, এছাড়া রুটি, লুচি, পরোটার সাথেও কিন্তু খুব ভালো লাগবে। কেমন লাগলো আমার আজকের রেসিপিটি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্টই আমাকে উৎসাহিত করবে পথ চলতে। আজ তাহলে এই পর্যন্তই। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। নমস্কার।